শুভ সকাল বন্ধুরা, আজ আমি Anjala, Anjala's daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের থেকে আমি নতুন ভিডিও শুরু করলাম। তো আমার তো সেরকম কিছু, আমি বাড়ি থেকে কোথাও যাই না, তো আমি এখন অসুস্থ, বাড়িতেই থাকি। তো আমি সকাল থেকে যা যা কাজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে তাহলে কাজ বাজগুলো শুরু করে নিই। তো বাবা যেহেতু সকালে কাজে চলে যায়, তো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে হবে। মানে 6টা, 6:30, 7টা, 8টার মধ্যে সব কিছু শেষ করে দিতে হয়, কারণ বাবা খেয়ে করে আবার খাবার নিয়ে করে যায়। এটার জন্য চলো তাহলে বেশি দেরি না করে তাহলে তাড়াতাড়ি কাজগুলো শুরু করে নিই। এখন দেখতে পাচ্ছ এখন ভাত বসাবো। তো ভাতটা আমি উনুনেই করে নিই, আর তরকারিটা আমি গ্যাসে করি। তো ওটার জন্যই আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। গ্রামের দিকে একটা জিনিস খুব ভালো জানো তো, কাঠের কোনো অভাব হয় না। এইদিকে অন্তত কাঠের অভাব হয় না। তো চলো তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিয়ে বাবাকে খাইয়ে দাইয়ে পাঠাতে হবে। তো উনানটা ধরিয়ে নিয়েছি, উনানটা জ্বালিয়ে নিয়ে এবার ভাতটা বসিয়ে নেব। আর আমি হচ্ছে বসে বসেই সব কিছু করছি, কারণ আমার প্রবলেম আছে, আমি ভারী কাজ করতে পারি না, মানে ডাক্তার আর কি বারণ করেছে ভারী কাজ করতে, তাই ভারী কাজ করি না। তো যেহেতু ছোটো হাঁড়ি তো বসেই আমি চাপিয়ে নিতে পারবো, তাই জন্য আমি বসে বসেই সব কিছু করি, অত ঝোঁকা ঝুঁকি করি না বা খুব ভারী জিনিসও ওঠাই না, যতটা পারি ততটা করি, বাকিটা মা করে দেয় যা যা ভারী কাজ থাকে। এদিকে দেখতে পাচ্ছ বসে বসেই আমি ভাত বসিয়ে নিলাম, মানে হাঁড়িটা চাপিয়ে নিলাম। আর এখানে আমি বুঝতে পারিনি যে আমার পুরো মানে ফুল ভিডিওটা ওঠেনি, আধা আমার মুখ কেটে গেছে। তো চলো, আর আমার অনেক মুরগি আছে, সবসময় মুরগিগুলো বাড়িতেই থাকে জানো তো, ওরা কোথাও যেতে চায় না। একদিকে এই অভ্যেসটাই ভালো, কারণ লোকে ধরে নিয়ে এধার সেধার বিক্রি করে দেয় না, ভালো লাগে না। একটা জিনিস যদি হারিয়ে যায় তারপরে আর মানে মনটা ভালো লাগে না যে জিনিস রাখবো, তখন একটা জিনিস রাখতে হলে তখন বারবার মনে হয় আমি তো জিনিস রাখবো, এত কষ্ট করে মানুষ করব, সে তো অন্য লোকেই নিয়ে নেবে। তো দেখো এদিকে চাল ধুয়ে নিয়ে এসে করে আমি হাঁড়িতে চালটা দিয়ে দিলাম, জল গরম হয়ে গেছে। তো এখন রান্নার দিকে এগোবো, রান্না করব। তো আজকে কি কি রান্না করব সেই নিয়েই চিন্তা আমার। সব কিছুই ঠিক আছে, সকাল হলে শুধু একটা চিন্তা, আজ কি রান্না হবে, কি করব, কখন করলে ঠিক হবে, সেই চিন্তা, কেমন করে করব, কি সবজি করব। আর এখন আমাদের হচ্ছে গুড ফ্রাইডে, তো আমরা 40 দিন নিরামিষ মানি, মানে পালন করি আর কি। তো এটার জন্য এখন আমাদের সব আয়সা টায়সা কিছু আসবে না বাড়িতে, তো সব সবজি তরকারিই হবে।
এটার জন্য তাহলে ভাবলাম আজকে কি রান্না করব, তাহলে সজনে ডাঁটা কয়েকটা পাশের বাড়ির জেঠিমা দিয়েছিল, তাহলে ওই সজনে ডাঁটা দিয়ে আজ সাম্বার করে দিই, ডাল দিয়ে সজনে ডাঁটা দিয়ে সাম্বার করে দেবো আর ভেন্ডি আলু ভাজা করে দেবো, হয়ে যাবে আজ। তো ওটার জন্যই এখন সবজিগুলো কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। সবজিগুলো কেটে নিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। আর আমাদের বাড়িতে কি বলো তো, সব জিনিস এখন ছোঁয়া নাড়া যাবে না। ওই ঝুড়িটা দেখতে পাচ্ছ তো, এই ঝুড়িটা হচ্ছে আমাদের আমিষ ঝুড়ি, তো এটার জন্য ওখান থেকে কোনো জিনিস নেওয়া হয় না, তাই এখন এরকমই এধার সেধার করে জিনিসপত্র রাখা হয়েছে। 40 দিন পরে যখন মানে আমাদের গুড ফ্রাইডে তো হচ্ছে 18 তারিখ, তো শনিবারও যেহেতু নিরামিষ পালন হয়, আর ইস্টার হচ্ছে আমাদের 20 তারিখ, তো 20 তারিখে সব কিছু সব জিনিস যেরকম আগে কাজ বাজ করতাম সেরকমই চলবে আর কি। এমনিতেও আমাদের শনিবার শুক্রবারও আমাদের নিরামিষই মানা হয়। তো চলো তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিই, কারণ বাবা তো খেয়ে করে কাজে যাবে না। তো এদিকে দেখতে পাচ্ছ ডাঁটাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর অতিরিক্ত বুড়া হয়ে গেছে, এটার জন্য ভালো করে ছিলে নিচ্ছি, কারণ বেশি বুড়া ডাঁটাও খেতে ভালো লাগে না। সজনে ডাঁটাও বেশিরভাগ আমাকে নয়, আমার পরিবারের সবাইকেই, বিশেষ করে আমার হাজব্যান্ডও, সেও কচি ডাঁটাই পছন্দ করে, সে বুড়ো ডাঁটা দেখলে তো খাবেই না। তো যেহেতু এখন বাড়িতে নেই, সে বাইরে কাজে গেছে, তো বাইরেই থাকে সে বাড়িতে থাকে না, এটার জন্য আমাদের অত প্রবলেম হয় না। এখন আমি, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমরা তিনজনই থাকি। তো চলো একেবারে কেটে কুটে সব কিছু ভালো করে পরিষ্কার করে তারপরে রান্নার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে সব কিছু মানে ভাত হয়ে গেছে, আর এদিকে বরবটি আর আলু ভাজাও হয়ে গেছে। এদিকে সাম্বারটা বসিয়েছি, মানে সজনে ডাঁটা দিয়ে ডাল দিয়ে সাম্বার করেছি। তো এদিকে ডালটাও হয়ে যাবে, ব্যাস এই হলেই বাবাকে খেতে দিয়ে পাঠিয়ে দেব। বাবা কাজে চলে যাবে আর আমরা দুপুরে খাবো, আমি আর মা দুপুরে খাবো। বাবা সকালে কাজে যায়, তো বাবাকে সকালে খাইয়ে দিয়ে দুপুরের খাবারটা দিয়ে পাঠাতে হয়, তাই জন্য সকালে তাড়াতাড়ি কাজ সেরে নিতে হয়। তো ব্যাস ডাল হয়ে গেল। এরপর আমি আর মা টিফিন করে নেব, আর যাই হোক টিফিন করে নেব সকালে। মুড়ি আছে, মুড়ি খেয়ে নেবো। আর দুপুরের তো তরকারি হয়ে গেছে। আর এটা হচ্ছে সাম্বার পাউডার, এই পাউডারটা দিয়ে ডালটাকে ছুঁক দিয়েছি। আর ফোড়নে কী কী দিয়েছি হচ্ছে, ফোড়নে হচ্ছে কালো সর্ষে, কারি পাতা, রসুন থেতো আর লঙ্কা আর এই সাম্বার মশলা। আর এদিকে মটর তরকারি আছে একটু, এই মটর তরকারিটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেব।
তো বন্ধুরা একেবারে দুপুরে তোমাদের সাথে খাওয়া দাওয়া শেয়ার করতে পারলাম না, তো দুপুরে এইগুলোই তরকারি হয়েছিল।
মা তো পছন্দ করেন, তো আমি খেয়ে নেব।
তো রাত্রেবেলায়
হচ্ছে আলুর চাটনি আর ফ্যান ভাত করেছিলাম। তো আলুগুলোকে ভাতের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম, এইদিকে গরম গরম ফ্যান ভাত করে নিয়েছি। এখন মা খাবে না, আমি আর বাবা দুজনেই খাবো। মা হচ্ছে সেই বিড়ি ডাল দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে পিঠা করে খেয়ে নিয়েছিল। তো এখন আমি আর বাবা খাবো ওই জল ঢালা ভাত আর আলু চাটনি। জানো তো আমার সবথেকে বেশি ভালো লাগে খেতে জল ঢালা ভাত আলু চাটনি খেতে। এই যে বাবা এদিকে খাচ্ছে, বাবা হচ্ছে খেতে পারে না, বাবা জল ঢালা ভাত তো পছন্দ করে না।
তবুও খেয়ে নিচ্ছে ওই আর কি। সময় বিশেষে সবই।
তো বাবা সময় বিশেষে তো সব কিছুই সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিতে হয় না, এটার জন্যই বাবা নাহলে এমনি সময় বাবা খেতে চায় না। তো আমি আর বাবা যেহেতু দুজন ছিলাম, তো আমি ভাবলাম আর কি রান্না করবো বাবা, তাহলে আলু সিদ্ধ ভাত করে দিই, চলো দুজনের খাওয়া হয়ে যাবে। তো দুজন এই দিয়েই ভাত খেয়ে নিলাম।
আর বাবা বলছিল প্রতিদিন তুমি জল ঢালা ভাত খাবে না, কিন্তু ঠান্ডা লেগে যাবে। আমি বলছি কিছু হবে না, গরম জল ঢালা ভাত তো। তো যেহেতু আমাকে বেশি জল ঢালা ভাত খেতে ভালো লাগে, বিশেষ করে গরমের সময় আমি জল ঢালা ভাত খেতে বেশি পছন্দ করি। আমার আর কিছু প্রয়োজন নেই, আলু ভাজা হোক, আলু চাটনি হোক, শাক ভাজা হোক, যা হোক দিয়ে আমার জল ঢালা ভাত হলেই চলে যায়। তো এদিকে খাওয়া হয়ে গেছে, দেখো এখন মেডিসিনের পালা। খাওয়া দাওয়া হয়ে গেলে যত রাজ্যে যত মেডিসিন আছে সব শুধু চলবে। রাত্রে 3টে 4টে করে ওষুধ খেতে হয়, আমাকে বিরক্ত লেগে যায়। তো এই যে এখন একটা মেডিসিন খেয়ে নেব। আজকে তবুও একটু আগে একটা খেয়ে নিয়েছিলাম বলে বিকেলবেলায় একটু ম্যাগি খেয়ে নিয়ে তারপরে একটা মেডিসিন খেয়ে নিয়েছিলাম, তারপরে কয়েক ঘন্টা পরে ভাত খেয়ে এই যে এখন ক্যালসিয়াম ট্যাবলেট খাবো, তার কয়েক ঘন্টা পরে আয়রন ট্যাবলেট খাবো। তো চলো এগুলো খেয়ে নিই আমি। তাহলে আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও এবং পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, ঠিক আছে? তো আজকে আমি প্রথম ব্লগ শুরু করলাম, কেমন লাগলো আমার ব্লগ সবাই জানিও আমাকে, অনেক চিন্তিত আমি, ঠিক আছে? বাই।